Hello, welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আবার একটা নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো ছেলে উঠে পড়েছে আর আমিও তো উঠে পড়েছি। আর বাইরে দেখলাম মানে পুরো আরে কুয়াশা আজকে, মানে ভীষণ কুয়াশা পড়েছে আর বৃষ্টিও হয়েছে প্রচুর প্রচুর। তো আজকে শনিবার, তো আমরা যাব বড় মায়ের কাছে। বড় মা, ধর্ম যার যার, বড় মা সবার। তো সেখানে আমরা যাব। মা হচ্ছে মানে ধর্ম যে যার ধর্ম, কিন্তু বড় মা হচ্ছে সবার। তো সেখানে হচ্ছে যাব আজকে। মানে এই শ্লোকটা খুব ভালো লেগেছে আমার। তো অনেক দিন ধরে ভাবি যে যাব, প্রায় অনেক দিন ধরেই ভাবছি যাব, কিন্তু যাওয়া হয় না কোথাও। তো চলো আজকে ভিডিওতে মানে আজকে গিয়ে কী কী করি সেগুলো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক।
তো দেখো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি সকাল সকাল স্নান টান করে, মানে 8:30টার মধ্যে, 8টা 8:30টার মধ্যে বেরিয়ে পড়েছি। তো দেখো রাস্তা দিয়ে যাচ্ছি, আর প্রথমে তো মাথায় কিছু দিইনি, মানে এতটাই স্নান করে উঠে খুব একটা ঠান্ডা লাগছিল না, মানে বাইরে ঠান্ডা বোঝা যাচ্ছে, বাট স্নান করে খুব একটা ঠান্ডা লাগছিল না, কিন্তু তারপরে আবার ঠান্ডা লাগছিল। তো দেখো সামনে ছেলে আর ওর বাবা বসেছিল আর আমি পিছন দিকে বসেছিলাম। তো তারপর শীত লাগছিল বলে মাথায় একটা স্কার্ফ নিয়ে গেছিলাম, সেটাই বেঁধে নিয়েছিলাম। তো গাড়িতে বসে আছি, তো বরের কাছে শুনলাম যে রাস্তা কতটা, তা বললো কি যে 66 কিলোমিটার। তো আমি ভাবলাম বাবা এতটা রাস্তা, তো অনেক মানে কষ্ট হচ্ছিলো, মানে পুরো বসে বুঝতেই পারছো। আর এই আমাদের এই রথটা না থাকলে হয়তো হতো না, রথটা ছিল বলে রথে করে চলে যেতে পারলাম। মানে টোটো গাড়িটা না থাকলে হয়তো গাড়িতে যেতে হতো, আর নিজস্ব গাড়ি ছিল বলে কোনো প্রবলেম হয়নি। তো যাই হোক সকালবেলা উঠেই বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি। আর হালকা হালকা বৃষ্টিও পড়ছিল, বেশ ভালোই লাগছিল রাস্তা দিয়ে। আর ওয়েদারটা খুব একটা ইয়ে খারাপ ছিল না, মানে বৃষ্টি হচ্ছিলো, মানে ঠান্ডা লাগছিল ঠিকই, কিন্তু তবুও ভালো লাগছিল। মানে রোদ হলে হয়তো বেশি কষ্ট হতো যা গাড়িতে জার্নি করতে। তো যাই হোক মানে রোদ তো হচ্ছিল না, মানে রোদ হয়নি বলে অতটা অসুবিধাও হয়নি। তো যাচ্ছিলাম, বেশ ভালোই লাগছিল। তো অনেকটা রাস্তা, তো বসে বসে তো প্রায় মাজা কোমর ব্যথা হয়ে যাচ্ছিলো, মানে এতটা ইয়ে। তো দেখো মানে আস্তে আস্তে আমরা চলে এসেছি ফাইনালি নৈহাটি। তো চলে আসার পরে এখান থেকে এখনও অনেকটা ছিল, এখান থেকে এখনও অনেকটা ভিতরে। তো তারপর আস্তে আস্তে আসলাম। তো এসেই দেখো গাড়িটা, মানে সবাই দেখো এখানে মারুতি ট্যাক্সি করে এসে, আর আমরাই একমাত্র টোটোতে করে এসেছি। তো আমাদের গাড়িটা রেখে দিয়েছিলাম একটা মাঠে, ওখানে একটা মানে ইয়ে ছিল, গাড়ি রাখার একটা জায়গা ছিল, সেখানটায় রাখলাম।
তো গাড়িটাকে গ্যারেজ করে দেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে গেলাম লাইন দিতে। তো দেখলাম লাইন তো আর শেষই হচ্ছে না ভাই, কতটা রাস্তা, মানে লাইনের পরে লাইন। তো আমাদেরকে এখানে দাঁড় করিয়ে দিয়ে আমার বর গেছিলো একটু ফুলের ডালাটা কিনে নিয়ে আসতে। তো আমরা দাঁড়িয়েছিলাম, আর এই যে দেখো ফুলের ডালাটা কিনে নিয়ে চলে এসছে। তো লাইন তো দিতেই আছি, লাইন তো আর শেষই হচ্ছে না। তারপর আস্তে আস্তে কোনো রকমে মানে মায়ের মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তো দেখো মায়ের মন্দিরে আস্তে আস্তে ভিতরে ঢুকেই পড়েছি ফাইনালি। তো মানে আমি তো ভাবতেই পারছি না যে এত লোকজন আর এত মানে সুন্দর, মানে কি বলবো তোমাদের, জাস্ট মায়ের মুখটা তোমরা দেখলে বুঝতে, মানে মায়ের মুখ থেকে এত যে কষ্ট করেছি সেটা আর মনেই হচ্ছিল না। মানে মায়ের মুখটা দেখার পরে সব শান্তি হয়ে যাচ্ছিলো, মানে সত্যি মায়ের মুখটা আর কি দেখার মতো ছিল। তো যাই হোক, তো খুব ভালো লেগেছে। আর আজকে সারাদিন খুব আনন্দও করেছি। এখান থেকে বেরিয়ে আমরা আবার একটু শপিংয়েও যাবো ভাবছিলাম।
তো তারপরে শপিংয়ে গেছিলামও, কিন্তু এখান থেকে দেখো এই যে মায়ের ঘরের সামনে চলে এসেছি, আর একটুখানি পরেই মায়ের ঘরে ঢুকে যেতে পারবো। তো দেখো মায়ের ঘরে ঢুকে চলে এসেছি। তো ওখানে 3-4টে ব্রাহ্মণ ওখানে পুজো দিচ্ছিল, পুজো করছিল। তো এরকম করতে করতে ফাইনালি আমাদের পুজো টুজো দিয়ে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর বেরিয়েই দেখো ছেলে তো দুষ্টুমি করছিল, বলছে ওকে ওই ওর হাতে দেখো একটা ডুগডুগি আছে, তো ওটা কিনেছিল, আরও একটা খেলা যাচ্ছিল, তো সেটা দিইনি বলেই ও রাগ করছিল। তো যাই হোক ওকে বুঝিয়ে টুঝিয়ে নিয়ে ওখান থেকে সোজা বেরিয়ে পড়লাম আস্তে আস্তে বাড়ির পথে। তো আসছিলাম আর গাড়িতেও খুব একটা চার্জ ছিল না। তো আমি আর আমার ছেলে তো মানে খুব ক্লান্ত হয়ে পড়েছি, মানে অনেকটা রাস্তা জার্নি করে, মানে বুঝতেই পারছো মানে ভীষণ কষ্ট হচ্ছিল। তো যাই হোক আমাদেরকে তো বাড়ি ফিরতেই হবে। তো পাশে ওখান থেকে আস্তে আস্তে একটা বাড়িতে গেছিলাম, তো সেখান থেকে মানে সেই দাদাদের বাড়ি থেকে একটু চার্জ দিয়ে নিয়েছিলাম গাড়িতে। তো ওখান থেকে বেরিয়ে গাড়িতে চার্জ ফার্জ দিয়ে আবার বেরিয়ে পড়লাম। বেরোনোর পর কিছুটা এসে দেখো মানে এতটাই কষ্ট হচ্ছিলো, মানে আর বসা যাচ্ছিলো না। তো ওখান থেকে বেরিয়ে আমরা একটু খেতে গেছিলাম, একটা নিরামিষ হোটেলে গেছিলাম। ওখান থেকে নিরামিষ ভাত তরকারি খেয়ে তারপর ওখান থেকে বেরিয়েছিলাম। বেরিয়ে জামা কাপড়ের দোকানে এসেছিলাম তোমার দাদার জন্য একটা সোয়েটার কিনতে। তো তোমার দাদা একটা সোয়েটার কিনেছে, দেখো দাদাভাইকে কেমন লাগছে। উনি তো মানে ভাব দিয়ে দাঁড়াচ্ছে, পোস্ট মানে কোনটা নেবে বুঝতেই পারছে না। তো শেষমেশ এই যে সি গ্রিন কালারের যে জ্যাকেটটা, এই জ্যাকেটটা নিল। তারপরে ওখান থেকে জ্যাকেটটা নেওয়ার পরে ওখান থেকে বেরিয়ে পড়লাম। আর বড়মার ওখান থেকে কি কি কিনেছিলাম সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে বলবো, মানে বাড়িতে গিয়ে আর একটা ক্লিপ নিয়ে তোমাদেরকে বলবো। তো দেখো কি কি এনেছি।
তো দেখো আমি তো বড় মার ওখানে গেছিলাম, তোমাদেরকে সব বললাম যে কিভাবে কিভাবে গেছিলাম। আর বড় মার ওখানে গিয়ে ওখান থেকে মানে সবার জন্য এই ফটোগুলো নিয়ে এসেছি। আর এই ফটো 5টা এনেছিলাম, দুটো দেওয়া হয়ে গেছে আর 3টে আছে। তো দেখো ফটোগুলো, এই যে ছোটো ছোটো এই ফটোগুলো নিয়ে এসেছি। তো আর আমার বাড়ির জন্য একটা নিয়ে এসেছি, সেটা একটু বড়, তো সেটা তোমাদেরকে দেখাই। দেখো এই যে এটা নিয়ে এসেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা মানে কেমন হয়েছে, কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর কারা কারা বড় মার ওখানে গেছো তো আমার কমেন্টে অবশ্যই বলো। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।